কি ভাবছেন আমি গুন্ডা বদমাশ একটা ছেলে, তাই না? একদমই না। আজ আমি এখানে তার পেছনে ছোট্ট একটা গল্প আছে। আমার একটা ছোট ভাই তার বন্ধুর ছোট্ট একটা বাসার প্রবলেম নিয়ে এসেছিল। আমি তার বন্ধু মানে ওই মেয়েটাকে প্রথম দেখেই কেমন জানি মায়ায় পড়ে যাই। আমি তার বাসার সমস্যা সলভ করে দিয়েছিলাম, তো সেই সুবাদে তার বাসায় গিয়েছিলাম। ভাগ্যের কি পরিহাস, পরের দিন আমি যাত্রাপথে সেই মেয়েটাকে রাস্তায় দেখে হসপিটালে নিয়ে যাই। তখন আমি তার সাথে কথা বলে জানতে পারলাম মেয়েটা নায়িকার চান্স পেয়ে খুব এক্সাইটেড হয়ে মাথা ঘুরে পড়ে গিয়েছিল। বিশ্বাস করেন, আমি কখন যে তাকে ভালোবেসে ফেলেছিলাম বুঝতে পারিনি। তাকে ছাড়া আমি কিছু ভাবতে পারছি না। আমার আগের জগতে সবকিছু ভুলে কেমন জানি দু চোখে শুধু ওকেই দেখি। আমি কি ছিলাম আর কি হয়ে গেছি। হঠাৎ একদিন জানতে পারলাম ওর অনেক বড় ক্যান্সার। কি করবো, ভালোবেসে ফেলেছি, তবুও আমি তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু এত ভালোবাসার পরেও ছেড়ে দিতে হলো, আমাদের মধ্যে বিচ্ছেদ টেনে দিতে হলো। মেয়েটা আমাকে প্রমিস করেছিল আমাকে ছেড়ে যাবে না, আমি যেতে চাইলেও যেতে দিবে না। আমি তো সামান্য ভালোবাসা ছাড়া আর কিছুই চাইনি, কিন্তু ভালোবাসার পরও আমাদের একজন অপরজনকে ছেড়ে দিতে হলো। আমি এখন কোথায় খুজি তারে? আজ আমি তারে খুঁজতে খুঁজতে বড় ক্লান্ত। বিশ্বাস করো, তোমার জন্য এখন আমার কষ্ট হয় না, চোখ বেয়ে অশ্রু ঝরে না। দিনের আলোতে মুখ লুকানো আর রাতের আধারে চুপটি করে বারান্দায় বসেও থাকা হয় না।